লালমনিরহাটে বিমানঘাঁটি নিয়ে ভারতের হুমকি, পাত্তা দিচ্ছে না ডক্টর ইউনূস। বাংলাদেশের এক বিমানঘাঁটি নিয়েই ঘুম হারাম নরেন্দ্র মোদির। একদিকে পাকিস্তান, অন্যদিকে নেপাল, সাথে ভুটান,শ্রীলঙ্কা তো আছেই। এবার বাংলাদেশ থেকে চেপে ধরার আশঙ্কায় দিশেহারা দিল্লি। দিল্লির সেবাদাসী হাসিনার পতনের পর ভারতের চোখে চোখ রেখে একের পর এক পদক্ষেপ নেয় অন্তর্বর্তী সরকার। এতে modi এখন পাগল প্রায়। ভারত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে জমের মতো যে ভয় পায়, ভারতীয় মিডিয়ার অতিরঞ্জিত খবর ও রাজনীতিবিদদের হুঙ্কার শুনলেই তা বোঝা যায়। বাংলাদেশের লালমনিরহাটে একটি সম্ভাব্য মাল্টিফাংশনাল বিমানঘাঁটি নির্মাণের পরিকল্পনা করছে। মূলত এমন খবরেই দিশেহারা হয়ে পড়েছে ভারত। এই বিমানবন্দরটিকে ঘিরে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে নতুন উত্তেজনার সৃষ্টি হয়েছে। কৌশলগত দিক থেকে গুরুত্বপূর্ণ এই অঞ্চলটি ভারতের চিকেন নেক করিডোরের নিকটবর্তী হওয়ায় দিল্লির উদ্বেগ বাড়ছে। ভারতীয় গণমাধ্যমে এ নিয়ে আলোচনা ও উদ্বেগ প্রকাশ পেতে শুরু করেছে। কিছু মিডিয়া দাবি করেছে, প্রকল্পে চীনের বিনিয়োগ থাকলে এটি ভারতীয় নিরাপত্তার জন্য হুমকি হতে পারে। অন্যদিকে ভারতের এই উদ্বেগ ও হুমকিকে পাত্তা দিচ্ছে না বাংলাদেশ। মঙ্গলবার ভারতীয় গণমাধ্যম অনলাইন এনডিটিভির বিশেষ এক প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশ লালমনিরহাটে বিমানবন্দর চালু করলে পাল্টা ব্যবস্থা নেবে ভারত। লালমনিরহাটে বিমানবন্দর চালু করার ঘোষণার পর ত্রিপুরা রাজ্যের কৈলাস শহরের পুরনো একটি বিমানবন্দর সংস্কারের কাজ শুরু করেছে দেশটি। এটি বেসামরিক কাজে ব্যবহৃত হলেও ধারণা করা হচ্ছে যুদ্ধকালীন সময়ে ভারতীয় বিমান বাহিনীর যুদ্ধ বিমানগুলোর উড্ডয়ন, অবতরণ এবং জ্বালানি ভরার সুযোগ করে দেয়ার সুবিধাযোগ্য করে তোলা হচ্ছে। দিল্লি মনে করছে লালমনিরহাটের বিমান ঘাঁটিটি পুনরায় সক্রিয় করার ফলে আক্ষরিক অর্থেই দিল্লির দোরগোড়ায় পৌঁছে যাবে বেইজিং। কেননা ভারত বাংলাদেশ সীমান্ত থেকে ওই বিমান ঘাঁটিটির দূরত্ব মাত্র বিশ কিলোমিটার। এছাড়া শিলিগুড়ি করিডোর থেকেও লালমনিরহাটের দূরত্ব মাত্র বিশ কিলোমিটার, যেটি মাত্র বাইশ কিলোমিটার প্রশস্ত ভূমি নিয়ে উত্তর পূর্বাঞ্চলের ষাটটি রাজ্যকে ভারতের বাকি অংশের সঙ্গে যুক্ত করেছে। এই করিডোরটি চিকেন নেক নামেও পরিচিত, যার পশ্চিমে নেপাল এবং উত্তরে ভুটানের সীমান্ত রয়েছে। এই করিডোরটি চিকেন নেক নামেও পরিচিত, যার পশ্চিমে নেপাল এবং উত্তরে ভুটানের সীমান্ত রয়েছে। এ দু দেশের সঙ্গে ভারতের সম্পর্ক স্থিতিশীল। এছাড়া দুই হাজার আঠারো সালে বিলুপ্ত দুশো চল্লিশ বছরের পুরনো হিন্দু রাজতন্ত্রে ফিরে যাওয়ার চেষ্টা করছে নেপালের জনগণ। চীনের সহযোগিতায় বাংলাদেশ বিমান ঘাঁটিটি পুনরায় সচল করে তাহলে সেখানে চীন তাদের সামরিক সরঞ্জাম, যুদ্ধবিমান, রাডার ও নজরদারির সরঞ্জাম সহ বিভিন্ন কিছু রাখতে পারে বলে ভারতের শঙ্কা। এদিকে বাংলাদেশি বিশ্লেষকরা বলছেন, এই প্রকল্প বাস্তবায়িত হলে এটি হবে দক্ষিণ এশিয়ার অন্যতম বড় কৌশলগত হাব, যা সামরিক ও বেসামরিক উভয় উদ্দেশ্যে ব্যবহারযোগ্য হবে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে সবসময় স্পষ্ট ভাষায় জানানো হচ্ছে, বাংলাদেশ নিজের স্বার্থে নিজের সিদ্ধান্ত নিচ্ছে। আমরা আমাদের ভূখণ্ডে কি করব তা নিয়ে অন্য কোনো দেশের অনুমতির প্রয়োজন নেই। লালমনিরহাটের এই পরিত্যক্ত বিমানবন্দর সক্রিয় করার কাউন্টার পদক্ষেপ হিসেবে ভারত বাংলাদেশের সিলেট জেলার কমলগঞ্জ সীমান্তের অতি নিকটে ত্রিপুরা রাজ্যের কৈলাস শহরে একটি পরিত্যক্ত বিমানবন্দর সক্রিয় করার উদ্যোগ নিয়েছে।